খুজুহু ফাগুল্লু, তাকে বলা হবে কে ধরো এবং বেরি পরাও, অর্থাৎ তাকে ডান্ডা বেরি পরাও। সুম্মাল জাহিমা সাল্লু, এবং তাকে নিক্ষেপ করো জাহান্নামের ভিতরে। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, অতঃপর তাকে সত্তর হাত একটা শিকল দিয়া বান্ধ। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ পারা সূরা আল হাক্কা এর পঁচিশ নং আয়াত থেকে বর্ণনা করেন।
وأما من أوتي كتابه بشماله, এবং যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন সে আফসোস করে বলবে যে আমার আমল নামা যদি না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলেই ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু যদি চূড়ান্তই হতো, অর্থাৎ দুনিয়াতে যে মৃত্যু হয়েছিল সেই মৃত্যুটাই যদি চূড়ান্ত হতো। মা আগনা আন্নি মালিয়া, আজ আমার সম্পদ কোনোই কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আর আজকে আমার ক্ষমতা সবই বরবাদ হয়ে গেল, কোনোই কাজে আসলো না। খুজুহু ফাগুল্লু, তাকে বলা হবে কে ধরো এবং বেরি পরাও, অর্থাৎ তাকে ডান্ডা বেরি পরাও। সুম্মাল জাহিমা সাল্লু, এবং তাকে নিক্ষেপ করো জাহান্নামের ভিতরে। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, অতঃপর তাকে সত্তর হাত একটা শিকল দিয়া বান্ধ। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর সে মিসকিনদেরকে খাদ্য দেওয়ার জন্য উৎসাহিত করত না, অর্থাৎ তাদেরকে খাবার দিত না এবং কাউকে উৎসাহ করত না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, অতএব আজকের দিনে তার জন্য অন্তরঙ্গ কোনো বন্ধু নাই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, ওয়ালা তুআম, আর তাদের জন্য কোনো খাদ্য নাই। ইল্লা মিন গিসলিন, ক্ষত অর্থাৎ রক্ত এবং পুঁজ ব্যতীত। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, যা পাপীরা ব্যতীত কেউই ভক্ষণ করবে না।
আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, অত্র আয়াতের মধ্যে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন যে হাসরের ময়দানে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তারা কত আক্ষেপ করবে, আফসোস করবে, হায় আজকে যদি আমার আমল নামা না দেওয়া হতো, আমার মৃত্যুটাই যদি দুনিয়াতে যেটা হয়েছে এইটাই যদি চূড়ান্ত হতো, আমাকে যদি পুনরায় জীবিত করা না লাগতো, আজকে আমার এত সম্পদ তাও আমার কোনো কাজে আসলো না, এত ক্ষমতা, সে ক্ষমতাও সব বরবাদ হয়ে গেল। তাদেরকে ডান্ডা বেরি পরানো হবে, তাদেরকে সত্তর গজ শিকল দিয়া বান্ধা হবে, জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। এ সমস্ত হুঁশিয়ারি কাদের জন্য? যারাই অন্যায় অপরাধ করেছে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনারা অত্র আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন, বিস্তারিতভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই, যেহেতু আমার আলোচনা সংক্ষিপ্ত আলোচনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।